ঔষধটা খাই দিন, এবার খাই দিন। ঔষধটা পেলাম, অনুপান পাবো কোথায়? অনুপান বলতে এক স্তন রমণী দুগ্ধ চাই। এই জগতে এক স্তন রমণী কে আছে যার একটি মাত্র স্তন? তত্ত্ব আবার এলো। এই জগতে এক স্তন রমণী কে আছে যার একটি মাত্র স্তন? কে? দুজন আছে। কে কে? রাবণের স্ত্রী মন্দোদরী এবং বালি স্ত্রী তারা। hare krishna. এরা দুজনে এক স্তন রমণী হলো কি করে? ঋষিটার নাম হলো ময়দানব ঋষি। কি নাম বললাম? ময় দানব ঋষি। প্রতিদিন ভিক্ষা করতে যেতেন, ভিখারি নেই। hare krishna. ভিখারি অনেক রকম আছে, যেমন আমি একটা ভিখারি, এখানে ভিক্ষা করতে এসেছি। আমি ভিখারি নই, তবে অ্যারিস্টিকের ভিখারি, গাড়ি নিয়ে এসেছি তো। ময়দান ঋষি কেমন ভিখারি ছিলেন? প্রত্যেকের বাড়িতে চাল ডাল টাকা পয়সা ভিক্ষা করতো না। কি ভিক্ষা করতো? প্রত্যেকের বাড়িতে গিয়ে বলতো, তোমার একটু গাভীর দুগ্ধ দেবে, আমি আমার ভগবানকে সেবা দেব। প্রত্যেকের বাড়ি থেকে দুগ্ধ সঞ্চয় করে সে দুধটাকে ফুটিয়ে যে ক্ষীর হয়, সে ক্ষীরটা ভগবানকে সেবা দেয়। সেবা দিলে ময়দান ঋষি সেবা পায়। আহার বলতে মহাপ্রসাদ। একদিন ময়দান ঋষি অনেক দুগ্ধ সঞ্চয় করেছে, অনেক দুগ্ধ, দুগ্ধ টকবক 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 করে ফুটছে, আর ময়দান ঋষি স্নান করতে চলে গেছে। আর সেই দুগ্ধ যখন ফুটছে, একটি সর্প একটি ভেগকে তাড়া করেছে খাবে বলে। সর্প মানে সাপ, ভেগ মানে ব্যাঙ। ব্যাঙ লাফাতে লাফাতে যাচ্ছে, সর্প তার পিছনে। ব্যাঙ মনে মনে ভাবছে, এখানে কোনো জলাশয় নেই যে সাপের হাত থেকে মুক্ত হব। ওই তো জল, ওই তো জল। সাপ জল ব্যাঙ জল মনে করে যেই ডুবেছে গরম দুগ্ধতে, সঙ্গে সঙ্গে হরিবল। সাপ তখন বলছে, ওরে ব্যাঙ, তুই জলটায় ডুব দিতে পারিস, আমি তোকে ডুব দিয়ে ধরতে পারি না। হ্যাঁ, সাপও জল মনে করে সেও যখন ডুবেছে সেও হরিবল। সাপ আর ব্যাঙ মরে ক্ষীর হয়ে বসে আছে। আর এখানে ময়দান ঋষি নারায়ণের গুণগান করতে করতে আসছে। হরে মুরারে হরে মুরারে হরে মুরারে, হরে মুরারে মধুকৈট ভারে, গোপাল গোবিন্দ মুকুন্দ সরে।
হরে মুরারে মধুকৈট ভারে, গোপাল গোবিন্দ মুকুন্দ সৌরে।
হরে মুরারে মধু কৈত ভারে, গোপাল গোবিন্দ মুকুন্দ সৌরে।
হরে মুরারে, হরে মুরারে,
হরি বল হরি বল।
হরে মুরারে, হরে মুরারে, হরে মুরারে মধুকৈট ভারে, গোপাল গোবিন্দ মুকুন্দ সৌরে।
হরে মুরারে মধু কৈত ভারে, গোপাল গোবিন্দ মুকুন্দ সৌরে।
এ কি, এ সাপ ব্যাং মেশনে ক্ষীর কেন ঠাকুর? তুমি করিয়েছ তাই হয়েছে। ময়দান ঋষি সাপ ব্যাং মেশনে ক্ষীরটা নিয়ে নারায়ণের সামনে ধরে দিল। উৎসর্গ করতে গেলে কি চাই মা? তুলসীপত্র, গঙ্গা জল। এই তুলসীপত্র গঙ্গা জল নিয়ে যেই প্রবেশ করতে যাবে, দেখছে সাপ ব্যাং মেশানো ক্ষীর নেই, একটা কন্যা শিশু খেলা করছে। এক স্তন রমণী হচ্ছে কি করে দেখুন। সেই কন্যাকে বড় করলো ময়দান ঋষি। সেই কন্যা যখন বড় হলো, বালি কি করলো? বাগদত্তা করলো, কন্যাকে বিবাহ করব বলে। কে? বালি। আর রাবণ পিপাসায় কাতর হয়ে ওই ময়দান ঋষির আশ্রমে গিয়ে বলেছিল, আমি বড় তৃষ্ণার্ত, আমাকে একটু জল দাও। যে বালির বাগদত্তা ময়দান ঋষির কন্যা এক ভাণ্ড জল নিয়ে রাবণের সামনে ধরেছে। রাবণ বলছে, আমি তোমার রূপে মুগ্ধ, এসো আমি তোমাকে বিয়ে করব। রাবণ একটা হাত ধরেছে, বালি একটা হাত ধরেছে। রাবণ বলছে আমি বিয়ে করব, বালি বলছে বাগদত্তা করেছি। টানাটানি চলছে,
টানাটানি চলছে, টানাটানি চলছে, ঋষিকন্যার হাত ধরে টানাটানি চলছে,
টানাটানি চলছে, টানাটানি চলছে, ঋষিকন্যার হাত ধরে টানাটানি চলছে।
টানাটানি চলছে।
দুজনেই শক্তিশালী, রাবণও শক্তিশালী, বালিও শক্তিশালী। টানাটানি করতে করতে বক্ষ থেকে অর্ধেকটা রাবণের হাতে, অর্ধেকটা বালির হাতে। তত্ত্বটা কোথায়? এক স্তন রমণী হচ্ছে কি করে? এবার বলুন, ঋষির কন্যার দেহটার ভেতর কটা আত্মা ছিল? কটা ছিল মা? দুটো। কি কি?
একটা সাপের আত্মা, একটা ব্যাঙের আত্মা। দেহ কটা ছিল? একটা দেহ ছিল। তাহলে আত্মা ছিল দুটো। আত্মা দুটো ছিল বলে দুটো দেহ ধারণ করে দিলেন ময়দান ঋষি। কিন্তু দেহ একটা ছিল বলে, বক্ষ থেকে অর্ধাংশ হয়েছিল বলে দুজনেরই একটি করে স্তন হয়ে গেল। হনুমান পুত্ররূপে মন্দিরের কাছ থেকে দুগ্ধ নিয়ে এসে লক্ষণকে খালো, লক্ষণ বেঁচে গেল। আমার তত্ত্বটা ছিল, ভগবান শ্রীকৃষ্ণ কেন কারাগারে আবির্ভূত হলো? কালনেমি যখন মৃত্যুবরণ করে মুখে কি নাম বলছিল? রাম রাম রাম। রামচন্দ্র বলল, কালনেমি, মৃত্যুবরণ করার সময় তুই রাম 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 বলে মৃত্যুবরণ করলি, আমিও বলে রেখে দিলাম, আমিও বলে রেখে দিলাম, আগামী দ্বাপর যুগে তুই যেখানেই থাকবি আমি সেখানেই আবির্ভূত হব। সেই কালনেমি দ্বাপরে কংস হয়ে আবির্ভূত হলো, আর ভগবান শ্রীকৃষ্ণ এই কারাগারে এলেন। তাহলে আজকে কোন তিথি? এই জন্য গীতা একটা শ্লোক লেখা আছে, জঙ্গ জন ব্যাপী সারেং ভাবাত তদৌতন্তে কালে বরম তঙ্কৈমিত সদা তদ ভাব ভাব ভাবিত। অর্থাৎ তুমি যে জন্ম নিয়েছ মনুষ্য জন্ম, ধ্যান দেবেন, মৃত্যু বরণ করার সময় ভগবানের যদি নাম বলে বলে মৃত্যুবরণ করো, তোমাকে আর মনুষ্য জন্ম ফিরে পেতে হয় না। দুটো দিক আছে, ভালো করে তত্ত্বটা ধ্যান দেবেন। একটা হলো উত্তর নারায়ণ, আর একটা হলো দক্ষিণ নারায়ণ। দক্ষিণ নারায়ণে কেউ যদি মারা যায় তাকে আবার মনুষ্য জন্ম পেতে হয়, আর উত্তর নারায়ণে কেউ যদি মারা যায় সে আর মনুষ্য জন্ম ফিরে পায় না, সে নিতাই গৌরের চরণে দাস দাসী হয়ে যায়। আচ্ছা বলুন তো বাবা, উত্তর নারায়ণে কে মারা গেছিল? সেই জন্য সেই দিনটা পালন করা হয়। বলুন, সেটা হলো পৌষ সংক্রান্তির দিন। কে মারা গেছিল? পিতামহ ভীষ্ম। এই ভীষ্ম মারা গেছিল ওই মকর সংক্রান্তির দিন। সেই জন্য ওই দিনটা মানুষ পালন করে। সেই জন্য ভগবানকে শুধু কেঁদে কেঁদে বলতে হয় যে হে ভগবান, মৃত্যু যদি হয় মৃত্যু আমার হবে, তবে উত্তর নারায়ণে যেন আমার মৃত্যু হয়, অর্থাৎ তোমার নিতাই গৌরের চরণে যেন আমি দাস দাসী হয়ে থাকতে পারি। এটাই ভগবানকে বলতে হবে। আমার ছেলে দাও, আমার পরিবার দাও, আমার ছেলে দাও, আমার পরিবার দাও, এগুলো নয়, যেন উত্তর নারায়ণে মারা যায়। আজকে যারা গীতা দান করছেন ভগবানের কাছে কামনা করব, যারা অনুরাগী ভক্ত যারা এখানে এসেছেন সবাইকে বলবো, যারা আমাদের মায়েরা দিদিরা যারা এত কষ্ট করে হরিনাম যজ্ঞ করাচ্ছেন তাদেরকেও বলবো, ভগবান শ্রীকৃষ্ণ যেমন অর্জুনকে সঠিক গন্তব্যস্থলে পৌঁছে দিয়েছিলেন, আজকে অনুরাগী ভক্ত সবাইকে যেন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের মতো সঠিক গন্তব্যস্থলে পৌঁছে দেয়।
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল।
ভক্তমণ্ডলী, ভক্তিমতী মা, যে কথায় ছিলাম, তাহলে আমাদের প্রতিটা ভক্তকে একটা কথাই বলতে হবে, যেন হে প্রভু আমি উত্তর নারায়ণে যেন মারা যাই। আজকে ভগবান শ্রীকৃষ্ণ কারাগারে আবির্ভূত হবেন। আজকে তিথিটা হলো ও গই ভাদ্রই অষ্টমী তিথি নক্ষত্র রোহিণী।
ভাদ্র অষ্টমী তিথি নক্ষত্র রোহিণী,
নিতাই গৌর হরি হরি বল।
ভাদ্র অষ্টমী তিথি নক্ষত্র রোহিণী,
তাহে শুভ সমযোগে গভীর রজনী,
তাহে শুভ সমযোগে গভীর রজনী,
জনম লভিল হরি ভুবর হরিতে,
জনম লভিল হরি ভুবার হরিতে,
কংস কারাগারের দিন দেবকী গর্ভেতে,
কংস কারাগারে বিনা দেবকীর গর্ভেতে,
কৃষ্ণ এলো কারাগারে,
কৃষ্ণ এলো কারাগারে
কারাগারে কারাগারে, কৃষ্ণ এলো কারাগারে।
কারাগারে কারাগারে
আর হরি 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 বলে,
কারাগারে কারাগারে
কারাগারে
আর হরি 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 বলে, আর হরি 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 বলে।
কারাগারে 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 কারাগারে, কৃষ্ণ এলো কৃষ্ণ এলো।
কৃষ্ণ এলো কারাগারে, কৃষ্ণ এলো কারাগারে, কৃষ্ণ এলো কারাগারে।
দেবকী, ও দেবকী, একবার চেয়ে দেখো, হে সন্তান কোথা থেকে এলো? ও দেবকী, এই কি সেই সন্তান? যে সন্তানের জন্য এত দুঃখ, যে সন্তানের জন্য এত জ্বালা, যে সন্তানের জন্য এত যন্ত্রণা। ও দেবকী, ও তো দেবকী ধনী দেখো গো চাহিয়া,
ওঠো গো দেবকী ধ্বনি দেখো গো চাহিয়া,
ওঠো গো
নিন্দা যেন করবেন রাধে রাধে।
মোটেই করে না।
ভক্তমন্ডলী, ভক্তিমতী মা, এ দেখুন, ও হে না, এ হচ্ছে স্বামী, এ হচ্ছে শ্রীনাথ জগৎস্বামী। প্রণিপাত করো তব চরণে, চরণে প্রণাম করো। গানের বাংলা ব্যাখ্যা বলে দিলাম, গানটা করি। ও হে নাথ, ও হে নাথ, ও হে নাথ, এই তো শ্রীনাথ, প্রণিপাত করো চরণে।
ও হে নাথ এই তো শ্রীনাথ প্রণিপাত কর চরণে,
ও হে নাথ এই তো সেনাথ প্রণিপাত কর চরণে, কর চরণে, কর চরণে।
কর চরণে, কর চরণে।
কেমনে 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 চিনবে তারে, চিনতে না রে বেদ পুরাণে।
কেমনে কেমনে চিনবে তারে, চিনতে না রে বেদ পুরাণে।
কেমনে কেমনে কেমন চিনতে না রে বেদ পুরাণে।
কেমনে কেমনে চিনবে তারে, চিন
ও হে নাথ, ও হে নাথ, ও হে নাথ এই তো শ্রীনাথ প্রণিপাত কর চরণে, কর চরণে, কর চরণে।
মা কে কে আমাকে মা বলে ডাকলো? মা বাবা যদি ছেলেকে প্রণাম করে, ছেলের যে অমঙ্গল হয়। মা, তুই কি আমাদের ছেলে? জন্মে জন্মে আমি তোমাদের ছেলে মা। যখন অদিতি ছিলে, যখন কুশ্রী ছিলে, যখন কৈকেয়ী ছিলে, যখন কৌশল্যা ছিলে, জন্মে জন্মে আমি তোমাদের ছেলে মা। আরে বাবা, তুই যদি আমাদের ছেলে, তোর বাবা মাকে কেন কারাগারে থাকতে হয়? তুই যদি আমাদের ছেলে, তোর বাবা মার বক্ষে কেন পাষাণ? মা, যে যেমন কর্ম করবে তাকে তেমন ফল পেতে হয় মা। আমরা কি কর্ম খারাপ করেছি মনে পড়ে মা সে ত্রেতা যুগের কথা। তুমি তোমার ছেলে ভরতকে রাজা করবে বলে, রাজমাতা হয়ে সুখে থাকবে বলে, রামকে বিনা দোষে বিনা কারণে 14 বৎসর বনবাসে পাঠালে। তার এক মায়ের অন্তর তুমি বুঝতে পারলে না। সেই বাৎসল্যময়ী কৌশল্যা, সেই রামের মা কৌশল্যা 14টা বৎসর রামকে হারিয়ে হারাম হারাম বলে কেঁদেছিল। ওই 14টা বৎসরের কৌশল্যার চোখের জল তোমাকে কারাগারে কেঁদে কেঁদে পূর্ণ করতে হবে মা।
কাঁদালে কাঁদিতে হয়, এই তো শাস্ত্রে কয়। আমিও যদি কাউকে কাঁদাই, সেই কান্না পূরণের জন্য আমাকেও কাঁদতে হবে। বাবা, বাবা গো, রেখে আসবে চলো সেই ভাগ্যবতী যমুনার দেব শ্রীমধুর বৃন্দাবন গোকুল, যাকে আমি কথা দিয়েছি জন্ম জন্মান্তরের জন্য তার স্তন যুগলে বাঁধা থাকবো। হ্যাঁ রে, তুই আমার স্তনপান করবি না? না মা। যখন রামচন্দ্র বনবাসে যাচ্ছে, রামের মা কৌশলা বলল, রাম, 14টা বৎসর তোকে আমি বাবা বলে ডাকতে পারবো না, 14টা বৎসর তুই আমাকে মা বলে ডাকতে পারবি না, এই মায়ের হাতে এক বাটি দুধ পান করে যা। তুমি আমার কৈকেয়ী মা ছিলে, কোথা থেকে ছুটে এসে সেই দুধের বাটি তুমি ছুঁড়ে ফেলে দিলে। বলেছিলে, রাম, যেদিন আমার গর্ভজাত সন্তান হয়ে আসবি, তোকে পেট ভর্তি করে উদর পরিপূর্ণ করে দুধ পান করাবো। আমি বলেছিলাম, মা, তোমার গর্ভজাত সন্তান হয়ে যাব, আমি তোমার স্তনপান করব না। বাবা, রেখে আসবে চলো সেই ভাগ্যবতী যমুনার তীর, শ্রীমধুর বৃন্দাবন গোকুল, যাকে কথা দিয়েছি জন্ম জন্মান্তরের জন্য তার স্তন যুগলে বাঁধা থাকবো। হে ভক্তমণ্ডলী, ভক্তিমতী মা, হ্যাঁ রে, হ্যাঁ রে, আমি তোকে কি করে নিয়ে যাব? আমার হাতে শৃঙ্খল, বক্ষে পাষাণ, শৃঙ্খল মোচন হয়ে যাবে, বিদ্যুৎ তোমাকে আলো দেখাবে, তালাবদ্ধ কারাগার খুলে যাবে, আমাকে নিয়ে চলো। মাগো, আজকে বসুদেব ভগবান শ্রীকৃষ্ণকে নিয়ে যাচ্ছে। ভক্তমণ্ডলী, মা বাবা, একটা কথা বলি।
লাল ব্যানার আছে।
সত্যযুগে শ্রীহরি নারায়ণ, ত্রেতা যুগে রাম, দ্বাপরে কৃষ্ণ, কলিতে গৌরাঙ্গ। রামচন্দ্রের বাবা দশরথ, দশরথের বাবা অজর, অজরের বাবা কে? রামচন্দ্রের বাবা দশরথ, দশরথের বাবা অজর, অজরের বাবা রঘু, তাই তো? তাহলে রামচন্দ্রকে রঘুনন্দন কেন বলি? সে তো দশরথের ছেলে।
এ ততটা পরে বলছি। যেমন দেখুন, অর্জুনের বাবার নাম কি? অর্জুনের বাবার নাম কি?
হয়ে গেল
পাণ্ডু। পাণ্ডু পাণ্ডু পাণ্ডুর বাবার নাম বিচিত্রবীর্য। বিচিত্রবীর্যের বাবার নাম শান্তনু। শান্তনুর বাবার নাম, এ তত্ত্বগুলো বুঝতে হবে, আমি একে একে বলে যাচ্ছি, বুঝে নিন। নারায়ণের নাভিপদ্ম থেকে সৃষ্টি হয়েছে ব্রহ্মা, ব্রহ্মার পুত্র অত্রি, অত্রির পুত্র সোম, সোমের পুত্র বুধ, বুধের পুত্র পূর্বা, পূর্বার পুত্র আয়ুষ, আয়ুষের পুত্র নহুষ, নহুষের পুত্র যযাতি, যযাতির পুত্র যদু, যদুর পুত্র কুরু, কুরুর পুত্র জন্মেঞ্জয়, জন্মেঞ্জয়ের পুত্র প্রতিষ্ঠান, প্রতিষ্ঠানের পুত্র মনসায়, মনসার পুত্র চারুকল, চারুকলের পুত্র শত্রু, শত্রুর পুত্র বহুবল, বহুবলের পুত্র সংজাতি, সংজাতির পুত্র অসংজাতি, অসংজাতির পুত্র রুদ্রাক্ষ, রুদ্রাক্ষের পুত্র ঋতেশু, ঋতেশুর পুত্র রস্তিনাথ, রস্তিনাথের পুত্র রাভি, রাভির পুত্র দুষ্মন্তর, দুষ্মন্তর পুত্র ভরত, ভরতের পুত্র যবন, যবনের পুত্র দিতি, দিতির পুত্র উপচরণ বসু, উপচরণ বসুর পুত্র জরাসন্ধ, জরাসন্ধের পুত্র দিলীপ, দিলীপের পুত্র ঋক, ঋকের পুত্র অজতাই, অজতাইয়ের পুত্র আক্রমণ, আক্রমণের পুত্র শ্রীনিধি, শ্রীনিধির পুত্র শান্তনু, শান্তনুর পুত্র বিচিত্রবীর্য, বিচিত্রবীর্যের পুত্র পাণ্ডু, আর পাণ্ডুর পুত্র হলো অর্জুন। মনে থাকবে?
হয়ে গেল।
মনে থাকবে না? রাধে রাধে। আজকে ভগবান শ্রীকৃষ্ণকে নিয়ে বসুদেব কি করছে, নিয়ে যাচ্ছে। কৃষ্ণ লয়ে যায় বসুনন্দ ভবনে, কৃষ্ণ লয়ে যায়
কৃষ্ণ লয়ে যায় বসনন্দ ভবনে,
কৃষ্ণ লয়ে যায় বসুনন্দ ভবনে,
ঘন মেঘে জলবরে গগনে গগনে,
ঘন মেঘে জ্বালাবরে গগনে গগনে,
ঘন মেঘে জলবরে গগনে গগনে,
কৃষ্ণ লয়ে যায় বসুনন্দ।
কৃষ্ণ লয়ে যায় বসুনন্দ ভবনে, কৃষ্ণ লয়ে যায় বসুনন্দ ভবনে।
কৃষ্ণ লয়ে যায় বসনন্দ ভবনে।
বহিল প্রবল প্রলয় প্রাণ।
বইল পবল প্রয়াল প্রাণ, অবিরাম ঝরে বৃষ্টি হয় বরিশাল।
অবিরাম ঝড় বৃষ্টি হয়, অবিরাম ঝড় বৃষ্টি হয় পরিশান,
কৃষ্ণ লয়ে যায় বসনন্দ ভবনে,
কৃষ্ণ লয়ে যায় বসনন্দ ভবনে, কৃষ্ণ লয়ে যায় বস নন্দ ভবনে।
কৃষ্ণ লয়ে যায় বসুনা
চলে যায়।
যায়
বসুদেবের ছেলেকে মাথায় করে নিয়ে চলে যায়,
চলে যায়।
যায় চলে যায় যায়।
কৃষ্ণ লয়ে যায় বসনন্দ ভবনে।
নিতাই গৌর হরিবল হরিবল।